আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে আমি একটা ডেজার্ট আইটেম শেয়ার করব। এই তো এখানে আমি এক কাপের একটু কম পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিলাম, হাফ কাপ চিনি নিয়ে নিলাম, আর এখানে আমি হাফ কাপ মধু নিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে এটা পুরোটা মধু দিয়েই করতে পারেন। এখন আমি একটা ভালো করে মিক্সড করে নেব। এখানে সামান্য পরিমাণে একটু পানি লাগবে, আমি সামান্য একটু পানি নিয়ে নেব। পানিটা একটু অল্প অল্প করে দেব, মানে একবারে বেশি দিব না। আমার আরেকটু পরিমাণে পানি লাগবে, আমি একটু সামান্য পরিমাণে পানি নিয়ে নেব। তো একটু ভালো করে মিক্সড করে নেব, চিনিটা গলে যায়। খুব ভালো করে মিক্সড করে নিলাম, আমার চিনি প্রায় গলে গেছে। এই তো থিকনেসটা ঠিক এরকম থাকবে। এ পর্যায়ে আমি 500 গ্রামের মতো এখানে টক দই নিয়েছি। এটা খুব ভালো করে মিক্সড করে দেব। স্ট্রেনারে এটা পানিটা ঝরিয়ে নিয়েছি। খুব ভালো করে মিক্সড করে নেব। এটা একটু সময় নিয়ে মিক্সড করতে হবে যেন একটা বাটারি বাটারি ভাব চলে আসে। এই তো আমার এটা মিক্সড করা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে ঠিক এর থিকনেসটা এরকম হবে, খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলাও হবে না। এখন আমি একটা কেকের মোল্ড নিয়ে নেব। মোল্ডে আমি কিছুটা ঘি নিয়েছি। এখন এখানে আমি এই ব্যাটারটা ঢেলে দিব। এই তো আমার এখানে ঢালা হয়ে গেছে। এখন আমি এটা একটু ড্যাব ড্যাব করে নেব যাতে করে কোনো লাম্পস না থাকে।
আমি চুলায় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। পানিটাও আমার বলক চলে এসছে। এখানে আমি একটা স্ট্রেনার দিয়ে দিব। এই তো আমার ব্যাটারটা আমি বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আমার 20 মিনিটের মতো সময় লাগবে হতে। এই তো আমার হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে নিব। নামানোর পরে একটু ঠান্ডা হয়ে আসলে আমি এটা ফ্রিজে রেখে দেব 30 মিনিটের জন্য। এই তো 30 মিনিট পর আমার এটা সেট হয়ে গেছে। এখন আমি আপনাদের এটা কেটে দেখাবো কেমন হয়েছে। এটা দেখতে যেমনই আমি, খেতেও অনেক ভালো। এখন আমি এটা কেটে নেব। এই ডেজার্টটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, মুখে দিলে একদম মিলিয়ে যায়। চলুন এটা আপনাদের আমি একটু উঠিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে ভেতরে। এই তো এটা খেতে খুবই স্বাদ। এখন আমি উপরে কিছু মাওয়া ছড়িয়ে নেব। এই তো আমার ডেজার্ট আইটেম আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।